এটা হলো আজকের রেসিপি। দুপুরে গরম ভাতের সাথে অসাধারণ লাগবে। হ্যালো ফ্রেন্ডস, আমি জলি, আমার কিচেন Jolly's Cook Book-এ আপনাদের সবাইকে স্বাগত। এখানে আমি নিয়ে নিচ্ছি পটল। আমি কিন্তু খোসা সম্পূর্ণ ছাড়াইনি, চেঁচে নিয়েছি। আর এভাবে একটু কেটে নিয়েছি পটলের দুদিকটা। এইভাবে কিন্তু আমি সমস্ত পটলগুলো কেটে নিয়েছি। ভালোভাবে জলে ধুয়ে নিলাম। কড়াইতে দিয়ে দিচ্ছি চিনেবাদাম, ভেজে নেব ভালোভাবে। চিনেবাদাম ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেলে আলাদা একটা পাত্রে তুলে নেব। এরপর এতে দিয়ে দেব পোস্ত। পোস্তটাও ভালোভাবে ভেজে নেব। পোস্ত কিন্তু এভাবে ভেজে নিলে খুব সুন্দর একটা গন্ধ হয়। কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল। টুকরো করে রাখা টমেটো এতে দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। সামান্য নুন দিয়ে দিচ্ছি টমেটো সেদ্ধ হওয়ার জন্য। হালকা ভেজে নেব। টমেটো কিন্তু বেশ কিছুক্ষণ ভেজে নেওয়া হয়ে গেছে। কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। তেল ভালোভাবে গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য হলুদ। এবার পটলের টুকরোগুলো এতে দিয়ে দেব। আমি সব পটলগুলো এতে দিয়ে দিয়েছি, ভালোভাবে নেড়ে চেড়ে নেব। মিক্সিং জারে টমেটো এবং কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এবার দেখুন, আমি চিনেবাদামের খোসাগুলো খুব ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। চিনেবাদাম এবং পোস্ত মিক্সিং জারে দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল।
একটা মিহি পেস্ট তৈরি করে নেব। মশলাটা কিন্তু একদমই তৈরি হয়ে গেছে। এদিকে পটলও বেশ ভাজা হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কালো জিরে। আবারও ভালো করে নেড়ে নিচ্ছি। তৈরি করে নেওয়া মশলা এতে দিয়ে দিলাম। ভালোভাবে কষিয়ে নেব। এক্ষেত্রে মশলা কিন্তু খুব বেশি ভালো করে ভাজতে হবে না, তার কারণ বাদাম এবং পোস্ত আগেই ভেজে নেওয়া হয়েছিল। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। মশলা কিন্তু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মিক্সিং জার ধুয়ে কিছুটা জল দিয়ে দিলাম। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে ফুটে গেছে। এবার এতে দিয়ে দিলাম সবজি মশলা। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি কভার করলাম না, তার কারণ পটল কিন্তু ভেজে নেওয়ার সময় ভালো সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিলাম ঘি। রান্নাটা একেবারেই কমপ্লিট। গ্যাসের ফ্লেম অফ করে আলাদা একটা পাত্রে সার্ভ করে নিলাম। দুপুরে গরম ভাতের সাথে কিংবা রুটি, পরোটা, লুচি যে কোনো কিছুর সাথে কিন্তু অসাধারণ লাগে এই রেসিপিটা। আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী দিন আবারও দেখা হচ্ছে একটি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।